হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তো ভালো আছো। তো ডিএলএস লাভাররা, তোমরা তোমাদের জন্য এটি খুব খুব আনন্দের বিষয় যে আমাদের গেমের ভিতরে আমাদের যে মেসি, তারপর ডিমারিয়া এবং অন্যান্য player, আদার্স player সব রিটার্ন আসছে। তো এখানে দেখতে পাচ্ছ যে তোমরা মেসি, আমাদের লিওনেল মেসি এবং Cristiano Ronaldo, Angel Di Maria সব আসছে। তাদের নিচে তাদের রেটিং আছে, কিছু কিছু player রেটিং কম, আবার কিছু কিছু প্লেয়ারের রেটিং বেশি। তো আজকে আমরা জানবো যে এই প্লেয়ারগুলো আমরা কীভাবে পাবো। তো এই প্লেয়ারগুলো পাইতে গেলে আমাদের এই দেখো, দেখতে পাচ্ছ যে লাইভের আমাদের মিশন। তো লাইভের এই যে মিশন, আমাদের এই প্লেয়ারগুলো নিতে গেলে দেখতে দেখতে পাচ্ছ যে প্লেয়ারের নিচে পেতে হবে। এটা এটা যদি আমরা পাই তাহলে আমরা একটি যে কোনো একটি player নিতে পারবো। এটা পেতে গেলে আমাদের লাইভে এই এই যে মিশনটি কমপ্লিট করতে হবে বিয়াল্লিশ পয়েন্টে। তো বিয়াল্লিশ পয়েন্ট পেলে আমরা এখানে আবার যাব, গিয়ে প্লেয়ারটি নিতে পারবো। তো এখানে আসবো, আসার পরে আমরা এই যে এগুলো player চলে যাবে, চলে যাওয়ার পরে আমাদের বাকি এসব আবার প্লেয়ারে থাকবে, মিনিমাম হয়তো বা তিরিশ দিন এক মাস মতো থাকবে। আমরা লেজেন্ডারি ওই লেজেন্ডারি বুস্টগুলো দিয়ে আমরা এসব player আবার নিতে পারবো। তো তোমরা video টাইটেল দেখে বুঝে গেছো যে ভিডিওটি এরকম হবে। তো আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগছে। তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকিও। ধন্যবাদ।